আসসালামু আলাইকুম, আমাদের ভুবনে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো একই মুদ্রার এপিঠ ওপিঠ, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর চরিত্র, রাজনৈতিক কাঠামো এবং শ্রেণী বা কার্যক্রম। এর ভিতরে বাংলাদেশে প্রথম ধরা যায় এমবাদ, যাকে বলা যায় বাংলাদেশি নয়, বাঙালি জাতীয়তাবাদ। এদের শাসন শোষণ 1971 থেকে 1975-এর 15 আগস্ট এবং তৎপরবর্তী 2008 থেকে 2025 সাল পর্যন্ত এবং 96 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে। এরা হলো মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে তৈরি সংবিধান বা রাজনৈতিক দল, এক কথায় ধর্মনিরপেক্ষতা তথা নাস্তিক্যবাদী রাজনীতি। এরা লুটপাট, গুম, খুন, বিভিন্ন রকমের পায়তারা করে ক্ষমতা দীর্ঘায়িত করে। এরা ভোগবাদী বা দুনিয়াবাদী রাজনীতি করে। তাদের চরিত্র সম্পর্কে ইতিমধ্যে বাংলাদেশের মানুষ পর্যবেক্ষণ করেছে এবং তাদেরকে ক্ষমতা থেকে হটানোর জন্য বাংলাদেশের হাজার হাজার মানুষ গুম, খুন, হত্যার শিকার হয়েছে। বিভিন্ন পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যাসহ নানা অপকর্ম, সর্বশেষ 3000-এর উপরে ছাত্র হত্যা এবং কয়েক হাজার ছাত্রকে পঙ্গু এবং জীবনহানি ইত্যাদি করেছে। একই ধরনের রাজনৈতিক দল তারাও দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় ছিল। সেগুলো হলো জেড বা বাংলাদেশি ভিত্তিক রাজনৈতিক দল। চরিত্রের দিক থেকে ওই দলগুলো প্রায় একই রকম। তারাও এক ধরনের ফ্যাসিবাদী চরিত্র নিয়ে আছে। এই দলটাকে সরানোর পর ওই দলটাকে ক্ষমতা আনার পরেও বাংলাদেশের পরিস্থিতি বা পরিণতি একই হবে। ইতিমধ্যে তাদের চরিত্র বিভিন্ন কার্যক্রমে ফুটে উঠেছে। দেখা যাচ্ছে তারাও একই রকমে চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালু মহাল দখল, চর দখল, বিভিন্ন ভিজিএফ, ইউনিয়ন পরিষদের বিভিন্ন জিনিসপত্র, এগুলো তছরূপ, চুরি, ডাকাতি, সন্ত্রাস, হেন কোনো কাজ কারবার নয়, দখলবাজি একইভাবে করে যাচ্ছে। তো এই রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ তৈরি করে, ফ্যাসিবাদ। আরেকটা হচ্ছে এবাদ, যেটা প্রায় বাংলাদেশি তাবাদ ভিত্তিক এ দল, সেটা হোসেন মোহাম্মদ এরশাদের দল। তা সেটাও দেখেছে তারা বন্দুকের নলে ক্ষমতা এসে কীভাবে জেঁকে বসে 9 বছর বাংলাদেশের জনমানুষের উপর স্বৈর শাসন চালিয়েছে। তো আমি যে বিষয়গুলো আলোচনা করছিলাম এতক্ষণ আপনাদের সম্মুখে, এই শ্রেণীভিত্তিক রাজনৈতিক দলগুলো হচ্ছে একই রকম। এরা দুনিয়াবি রাষ্ট্রভিত্তিক বা দুনিয়াবি স্বার্থভিত্তিক নিজেদের তৈরি করা আইন বা মতবাদ দিয়ে মানুষকে শাসন শোষণের মাধ্যমে দমিত করে তাদের শাসন দীর্ঘায়িত করার জন্য যাবতীয় সব ধরনের অপকর্ম করে এবং করবে ভবিষ্যতেও। সুতরাং এই ধরনের রাজনৈতিক দলগুলোকে পরিত্যাগ করে যাদের পরকালীন খোদাভীতি আছে, অন্যায় অপকর্ম করতে গেলে তার সামনে ভেসে উঠে কোরআনের আইন বা আল্লাহর ভয়, পরকালের ভয়, এই ধরনের প্রশিক্ষিত এবং পরীক্ষিত রাজনৈতিক দল যেটা ইসলামী শাসন বা শরিয়া চালাবে এবং অতীতে তাদের কোনো মন্ত্রী বা তাদের দলের কোনো নেতার কোনো রকম চাঁদাবাজি, সন্ত্রাস বা কোনো কার্যক্রম বা খারাপ ইতিহাস পাওয়া যায়নি, বা বিশ্বের কোথাও এই ধরনের রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার পরে তারা কোনোরকম অনিয়ম বা পদস্খলন ঘটায়নি। বাংলাদেশে ভবিষ্যতের উজ্জ্বল রাজনীতি, বাংলাদেশের উন্নয়ন এবং সর্বময় মানুষের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য ওই ধরনের রাজনৈতিক দলগুলোকে বেছে নিয়ে তাদের মার্কায় ভোট দিতে হবে। তা না হলে যেই লাউ সেই কদু, ফ্যাসিস্ট আবার আসবে আরেকটা দলের থেকে, আরেকটা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে, হয়তো আরেকটা চরিত্র থেকে, কিন্তু তাদের মূল অবকাঠামো, মূল চরিত্র, কাহিনী বা গল্প একই। তো আপনারা চিন্তা ভাবনা করে আগামী রাজনীতির জন্যে ইসলাম ভিত্তিক, আল্লাহ ভিত্তিক, কোরআন এবং হাদিস ভিত্তিক, ইসলামী শাসনতন্ত্র ভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ভোট দেওয়ার চেষ্টা করবেন, সমর্থন দেওয়ার চেষ্টা করবেন। এখন থেকেই জনগণের মাঝে কাজ শুরু করেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে যদি ওইভাবে সরকার গঠিত হয়, ওই ধরনের ইসলামী সরকার গঠিত হয়, বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বাংলাদেশে কোথাও কোনো দুর্নীতি, অনিয়ম, সুদ, ঘুষ, মানুষের উপর অবিচার, জুলুম, হত্যা, লুণ্ঠন, অত্যাচার, অবিচার কোনো কিছু থাকবে না। একটা সাম্য ন্যায়ভিত্তিক ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।